কপাল ভালো এনসিপির প্রধান মুখ্য আহ্বায়ক নাহিদ ইসলামের জায়গায় কোপ দিয়েছে। ঢাকা এগারো আসন নাহিদ ইসলামের আসন, বিএনপির প্রার্থী ইতিমধ্যে জরিপ হাতে চলে এসেছে, আপনাদেরকে জানাবো, দ্রুত ভিডিওটি শেয়ার করে দিবেন। জরিপ দেখে অবস্থা ভালো মনে হচ্ছে, তবে বাস্তবতা সুষ্ঠু ভোটের মাধ্যমে ফলাফল আসলে সেটা আমরা প্রকৃত ফলাফল পাব। নাহিদ কাইয়ুম কাইয়ুমের তীব্র প্রতিদ্বন্দ্বিতার আভাস পাওয়া যাচ্ছে এই আসনটিতে। সেখানে চার চারটি প্রধান প্রার্থীদের জরিপ অলরেডি প্রকাশিত হয়েছে, আসন ভিত্তিক জরিপ, যে যেখানে কোন দলের প্রার্থী এগিয়ে আছে। তবে আমরা ইতিমধ্যে প্রকাশ করেছি জনাব চেয়ারম্যান তারেক রহমানের, বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের জরিপ আসনে ঢাকা সতেরো আসনের জরিপ প্রকাশ করেছি। অন্যদিকে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান ঢাকা পনেরো আসনের জরিপ প্রকাশ করেছি, আলোচনা করেছি। এখন আলোচনা করব নাহিদ ইসলামকে নিয়ে। এনসিপির প্রধান মুখ্য আহ্বায়ক ঢাকা এগারো আসনের জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপি প্রার্থী এম এ কাইয়ুমের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতার পূর্বাভাস দিয়েছে যুক্তরাষ্ট্র ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান সোচ্চার। তাদের জরিপগুলো কিন্তু প্রায় অ্যাকুরেট হয়, মানে তারা যতবার জরিপ করেছে বিভিন্ন দেশে তাদের ফলাফল জরিপের ফলাফলের সাথে প্রায় নাইনটি থেকে নাইনটি ওয়ান পার্সেন্ট মিলে যায়। এখানে বলা হয়েছে, শনিবার রাজধানী কারওয়ান বাজার নির্বাচনী জরিপ প্রধান চারটি রাজনৈতিক দলের প্রধান আসন শীর্ষক জরিপের ফল প্রকাশ করেন সোচ্চার প্রেসিডেন্ট ডক্টর শিব্বির আহমেদ। জরিপ অনুযায়ী ঢাকা এগারো আসনে একচল্লিশ দশমিক চার শতাংশ ভোটার ভোট দেবেন নাহিদ ইসলামকে। এম এ কাইয়ুম পাবেন সাতত্রিশ দশমিক সাতত্রিশ শতাংশ ভোট। কাকে ভোট দেবেন বলতে চান না ছয় দশমিক চার শতাংশ ভোটার। এখনো সিদ্ধান্ত নেননি নয় দশমিক ছয় শতাংশ ভোটার এবং ভোট দেবেন না দুই শতাংশ ভোটার। এছাড়া প্রার্থীকে ভোট দেবেন, অন্যান্য প্রার্থীকে ভোট দেবেন তিন দশমিক ছয় শতাংশ ভোটার। তবে আমরা এখানে যতটুকু জেনেছি নাহিদ ইসলাম ভালোই ভালোই বলতে চার শতাংশ ভোটে এগিয়ে আছে আজকের জরিপে, যুক্তরাষ্ট্র ভিত্তিক এই সংস্থাটির জরিপে। তবে এখানে ফলাফল ঘুরে যেতে পারে, সেটা হচ্ছে যেসব ভোটার এখনো সিদ্ধান্ত নেননি কাকে ভোট দিবে, বারো তারিখে তারা যাকে ভোট দিবে তার ভিত্তিতে ফলাফল পাল্টে যেতে পারে। আবার অনেক ভোটার আছে বলতে চাচ্ছে না যে কাকে ভোট দেবেন, তিনি ভোট দিবেন এবং সিদ্ধান্ত নিয়েছেন কাকে ভোট দেবেন, কিন্তু তিনি বলতে চাচ্ছেন না, মতামত জানাতে চাচ্ছেন না। তো এই ধরনের ব্যক্তিদের ভোটে ফলাফল পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। আসনটিতে দৈব চয়নের ভিত্তিতে নির্ধারিত ছয়শো ছয় জন ভোটারের মধ্যে জরিপটি পরিচালনা করে সোচ্চার, যাদের মধ্যে তিনশো নয় জন পুরুষ ও দুইশো সাতানব্বই জন নারী ছিলেন। তারই ভিত্তিতে এই জরিপের ফল প্রকাশিত হয় আজকে। আমরা দেখেছি শীর্ষ তিনজন নেতার যে জরিপটি উঠে এসেছে, যেমন তারেক রহমান পঁয়ত্রিশ শতাংশ ভোট পেয়েছেন ঢাকা সতেরো আসন থেকে, তাকে ভোট দেবেন, এবং বত্রিশ শতাংশ ভোট দেবেন জামায়াতের প্রার্থী ডক্টর খালেদুজ্জামানকে। তারপর আমরা দেখেছি ঢাকা পনেরো আসন, উনচল্লিশ শতাংশ ভোট দেবেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমানকে, তিরিশ শতাংশ ভোট দিবেন তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী শফিকুল ইসলাম খান মিল্টনকে। এখন নাহিদ ইসলামকে দেখলাম প্রায় একচল্লিশ শতাংশ ভোটার ভোট দিবেন নাহিদ ইসলামকে। অন্যদিকে সাতত্রিশ শতাংশ ভোট দিবেন তার প্রতিদ্বন্দ্বী ভোটার কাইয়ুমকে। তো এভাবে আমরা যতটুকু দেখেছি বলতে গেলে হাড্ডাহাড্ডি লড়াইয়ের একটা পর্যায়ে রয়েছে। তবে এখানে মূল ম্যাজিকটা কিন্তু ওখানে আটকে আছে যে ওরা যারা সিদ্ধান্ত নেয়নি বা যারা কাকে ভোট দেবে এখনো বলতে চাচ্ছে না, তাদের ভোটের মাধ্যমে ফলাফল ঘুরে যেতে পারে। তবে পরিস্থিতি মোটামুটি দেখতেছি জামাতেরই ভালো, কারণ জামাতের বিভিন্ন জায়গায় খেলা চলতেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।